হ্যালো আমার প্রিয় বন্ধুরা, নতুন কিছু জানার জন্য আমাদের এই ভিডিওটি পুরোটা দেখুন।
আজকের প্রথম প্রশ্ন, মানব শরীরের কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? জিভ, চোখ, হাতের তালু, নাক।
5 5 4 4 3 3 2 2 1 1 0 0.
সঠিক উত্তর হচ্ছে জিভকে বলা হয়। চুইংগাম তৈরি করতে কোন গাছের আঠা ব্যবহার করা হয়? বাবলা, শিমুল, কাঁঠাল, জ্যাপটি।
5 5 4 4 3 3 2 2 1 1 0 0.
এর উত্তর হচ্ছে জ্যাপটি। এক প্যাকেট সিগারেট মানুষের আয়ু কতক্ষণ কমাতে পারে? 2 minute, 6 minute, 10 minute, 40 minute.
5 5 4 4 3 3 2 2 1 1 0 0.
উত্তর হচ্ছে 40 মিনিট। তাই একটি পুরো প্যাকেট সিগারেট শেষ করে দেয় জীবনের 40 মিনিট পরমায়ু। কোন দেশে ভিক্ষা করলে জেলে শাস্তি পেতে হয়? চীন, ভারত, জাপান, আফ্রিকা।
5 5 4 4 3 3 2 2 1 1 0 0.
এর উত্তর হচ্ছে জাপানে। মানুষের জন্ম সবার প্রথম কোন দেশে হয়েছিল? ভারত, আফ্রিকা, জাপান, চীন।
5 5 4 4 3 3 2 2 1 1 0 0.
উত্তর হচ্ছে আফ্রিকাতে। খালি পায়ে মাটিতে হাঁটলে কোন রোগ ভালো হয়?
5 5 4 4 3 3 2 2 1 1 0.
খালি পায়ে মাটিতে হাঁটলে চোখ ও নার্ভের সমস্যা এবং স্কিনের বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায়। চা ও সিগারেট একসাথে খেলে কি হয়?
5 5 4 4 3 3 2 2 1 1 0 0.
চা ও সিগারেট একসাথে খেলে এতে ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেক গুণে বেড়ে যায়। বিশ্বের সবচেয়ে প্রথম স্যাটেলাইট কোন দেশ থেকে লঞ্চ করা হয়েছিল? চীন, Bharat, America, Soviet Union.
5 5 4 4 3 3 2 2 1 1 0 0.
উত্তর হচ্ছে সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়া থেকে। কোন দেশে বিয়ে না করলে জেল হয়? Bharat, Nepal, Pakistan, Africa.
5 5 4 4 3 3 2 2 1 1 0 0.
এমন নিয়ম আফ্রিকাতে রয়েছে। আমাদের শরীরে কোন ভিটামিনের অভাব পড়লে চুল পাকতে শুরু করে? Vitamin B, vitamin A, vitamin D, vitamin E.
5 5 4 4 3 3 2 2 1 1 0 0.
সঠিক উত্তর হচ্ছে ভিটামিন বি এর অভাবে। কোন প্রাণীর শরীরে ফুসফুস থাকে না? ফড়িং, মাকড়সা, পিঁপড়ে, আরশোলা।
5 5 4 4 3 3 2 2 1 1 0 0.
সঠিক উত্তর হচ্ছে পিঁপড়ের। কোন প্রাণী একবার ঘুমিয়ে পড়লে আর জাগে না? পিঁপড়ে, মাছি, মশা নাকি ফড়িং?
5 5 4 4 3 3 2 2 1 1 0 0.
সঠিক উত্তর হচ্ছে পিঁপড়ে। ভারতের কোন রাজ্যে আধার কার্ড বানানো নিষেধ রয়েছে? আসাম, কাশ্মীর, মিজোরাম নাকি মণিপুর?
5 5 4 4 3 3 2 2 1 1 0 0.
সঠিক উত্তর হচ্ছে কাশ্মীরের মধ্যে।
কোন প্রাণীর মুখে জিভ থাকে না? হাতি, কুমির, ভাল্লুক, penguin.
5, 5, 4, 4, 3, 3, 2, 2, 1, 1, 0, 0.
উত্তর হচ্ছে কুমিরের মুখে জিভ থাকে না। কোন দেশকে সাপের দেশ বলা হয়? Brazil, Finland, Spain, Russia.
5, 5, 4, 4, 3, 3, 2, 2, 1, 1, 0, 0.
এর উত্তর হচ্ছে ব্রাজিলকে বলা হয়। কোথায় গেলে দিনে 16 বার সূর্য ওঠা ডোবা দেখতে পাওয়া যায়?
5, 5, 4, 4, 3, 3, 2, 2, 1, 1, 0.
ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে গেলে দিনে 16 বার সূর্য ওঠা ও সূর্য ডোবা আপনি দেখতে পাবেন। কোন দেশের আইন সবচেয়ে বেশি কঠোর? আমেরিকা, চীন, ভারত, সৌদি আরব।
5, 5, 4, 4, 3, 3, 2, 2, 1, 1, 0, 0.
সঠিক উত্তর হচ্ছে সৌদি আরবের আইন সবচেয়ে বেশি কঠোর হয়।
ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।